ভারতবর্ষের সরকারকে সহযোগিতা করার জন্য আমাকে যদি এসআইআর ঝেলতে হয়, তাহলে ঝেলবো না কেন? আজকে 50 লাখ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে 1 লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, ভোট দেওয়ার জন্য বিরতি থাকতে হয়, তাহলে কোনটা লাভ? যে লোকটার সঙ্গে বাংলাদেশে বসে একই সাথে রেশন তুলেছে, রেশন তোলার পরে আপনাকে মারধর দিয়ে সেই রেশন তুলে নিয়ে আপনাকে জীবনের হুমকি দিয়েছে, এবার এ পাশে এসে দেখলেন ঠিক সেই লোকটাই আপনার সঙ্গে আবার রেশনে রেশন তুলছে একসাথে। আপনার কি এটা সহ্য হবে? আপনার কি এটা সহ্য হবে? তাহলে ওই দেশে ও রেশন তুললো, আমাকে মেরে তাড়ালো, যার জন্য আমি এ পাশে এলাম, ঠিক ও এ পাশে এসেও একই কাজ করছে। আরে এখন তো আপনার সুযোগ। এই মমতা বন্দ্যোপাধ্যায় বা ওর সরকার যা বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওর সরকার যা বলে যে এসআইআর হলে নাকি আপনাদের ভারত থেকে বিতাড়িত করে দেবে। এসআইআর এর সাথে ভারত থেকে বিতাড়িত করার কোনো জায়গা আছে? এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, একটা বিশেষ সমীক্ষা, যে সমীক্ষার মাধ্যমে মৃত ভোটার, ডাবল ভোটার এদেরকে বাদ দিতে হবে, রোহিঙ্গা ভোটার বাদ দিতে হবে। তো কোনোভাবেই আমাদের মানুষকে এসআইআর এর মাধ্যমে আমাদের দেশের মানুষকে, যারা উদ্বাস্তু মানুষ, তাদের বিতাড়িত করা যাবে না। এসআইআর এসআইআর এর মতো হতে দিন। প্রত্যেকটা ভোটের আগে এসআইআর হয়। এসআইআর নিয়ে এত বেশি ভয়ের কারণ, যে মৃত ভোটারের ভোটগুলো টিএমসি পেত, যে ডাবল ভোটারের ভোটগুলো টিএমসি পেত, রোহিঙ্গা ভোট টিএমসি পেত, বাংলাদেশি মুসলমান ভোট টিএমসি পেত, সেইগুলো আর টিএমসি পাবে না, বাদ যাবে না। যে কারণে এসআইআর নিয়ে টিএমসির এত মাথা ব্যথা, যে কারণে এসআইআর হওয়ার জন্য মাথার চুল ছিঁড়ে খাচ্ছে, এই পরিস্থিতি আজকে তাদের। আমি মনে করি আগামী দিনে এসআইআর হবে, বাংলায় জঞ্জাল ভোট পরিষ্কার হবে এবং জঞ্জাল ভোট পরিষ্কার হয়ে মুক্ত আকাশ, মুক্ত বাতাস তৈরি হবে। আর যার অপেক্ষায় আমরা রয়েছি। আমাদের সনাতনী উদ্বাস্তু ভাইদের, মতুয়া ভাইদের কোনো প্রকার চিন্তা করতে হবে না, কোনো প্রকার চিন্তা করার বিষয় নেই। আমরা ভারতবর্ষে সিটিজেনশিপ পাবো। আগামী দিনে আমরা সেই সিটিজেনশিপের মাধ্যমে স্বাভাবিকভাবে বাই ন্যাচারালাইজেশন আমরা ভোটার হবই, আমাদের কেউ বাদ দিতে পারবে না। আর এই মধ্যখানে টিএমসির যে নাটক, সেই নাটক নিয়ে কোনো প্রকার কান দেবেন না। আমি এই বলে সকলকে আমার ভালোবাসা, আমার এইভাবে নিধন হচ্ছে। অপরদিকে যদি দেখি, ভারত সরকার তার উদারতায়, ভারত সরকার এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বলে দিয়েছেন যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যদি কোনো উদ্বাস্তু শরণার্থী মানুষ ধর্মীয় কারণে, সামাজিক কারণে নিপীড়িত হয়ে ভারতবর্ষে আসে, তাকে আমরা শেল্টার দেবো, তাকে নাগরিকত্ব দেবো। এবং সেই প্রসেস, সেই কর্মকাণ্ড পার্লামেন্টে তুলে নতুন গেজেট নোটিফিকেশন তৈরি করে, সংবিধান তৈরি করে আজকে সেই পরিসংখ্যান তৈরি করে দিয়েছে। আর এখানে পশ্চিমবঙ্গের অপদার্থ সরকার এবং তার মুখ্যমন্ত্রী সেই সিএএর বিরোধিতা করে আজকে বাংলাদেশের ইউনুসকে সমর্থন করছে। এটার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারকে আমি ধিক্কার জানাই।
এসআইআর নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম মতামত উঠে আসছে, অনেক মতুয়ারাও আতঙ্কিত হয়ে রয়েছে। তো আপনি বারবার আশ্বস্ত করছেন যে এসআইআর নিয়ে মতুয়াদের কোনো ভয়ভীতি নেই, নাগরিকত্ব নিলেই তাদের ভোটার কার্ডে নাম উঠবে।
বাস্তব কথা, নাগরিকত্ব থাকা মানেই সে ভোটার। তো এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো বিষয় নেই। নাগরিকত্ব নেওয়া মানেই ভোটার হওয়া, ভোটার কার্ড থাকা। আর নাগরিকত্ব সবাই পাবে, কারণ আপনারা ভালো করে জানেন যে সময়সীমা পার করে 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে, একটা লোককেও বাংলাদেশে, পাকিস্তানে ডিপোর্ট করা যাবে না।
এখনো তো নাগরিকত্ব আসে।
অলরেডি এইচএমও থেকে ডিক্লিয়ারেশন দেওয়া হয়েছে। তারপরে আপনারা কি করে বলেন? এটা তো স্বাভাবিক বিষয় যে এরা নাগরিকত্ব পাবে, সিটিজেনশিপও পাবে এবং আগামীতে ভোটারও হবে।
বাতিল হলে তো 2026-এ ভোট দিতে পারবে না।
তা আমি তো বলেই দিলাম যে 50 লাখ রোহিঙ্গা মুসলমান যদি বাদ যায়, সেখানে 1 লাখ আমাদের লোক যদি বাদ যায়, তো আমাদের এটুকু একটু সহ্য করে নেওয়া উচিত। এই কারণে ওপাশে রেশন তোলার সময় মার খেয়ে আমার প্রাণ হানি, প্রাণ বুকে দিল হাতে করে নিয়ে আমার এপাশে দৌড়ে আসতে হয়েছে। তো এখন যদি তার সাথেই আবার আমার এখানে রেশন তুলতে হয়, তাহলে আমি প্রতিশোধটা নেব কবে? তো প্রতিশোধ নেওয়ার সময়, এ তো ওইদিকে কান দেওয়ার সময় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আপনার সমস্ত কিছু চলে যাবে।
পর্যন্ত তারা রোহিঙ্গা চিহ্নিত করতে পারেনি। আসলে রোহিঙ্গাদের অজুহাত দিয়ে মতুয়ারা যে এবারের এসআইআরে তাদের নাম বাদ যাচ্ছে, সেটা তিনি আগাম বলে রাখলেন। আমি মতুয়া ভাই বোনেদের বলবো যে এই ধোকা দেওয়া, এই মানুষকে বিভ্রান্ত করা, এই যে সাংসদ এবং তাদের যে দল, তাদের থেকে ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবাংলা থেকে একটা মানুষকেও তিনি বেনাগরিক করতে দেবেন না।
তিনি আরো বলেন যে সিএ এর বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় ইউনুসকে সহযোগিতা করছে, ইউনূস সরকারকে।
ইউনিট সরকারকে সহযোগিতা করছেন, তার মানে অনুপ্রবেশ। তাহলে অনুপ্রবেশটা তো বর্ডার দিয়ে হয়, সীমান্ত দিয়ে হয়। সীমান্তরক্ষী বাহিনী কাদের? কেন্দ্রীয় সরকারের। তাদের র ডিপার্টমেন্ট রয়েছে, তাদের বিভিন্ন সংস্থা রয়েছে, তাহলে তারা সেখানে আটকাতে পারছে না। অনুপ্রবেশ তাদের কেন্দ্রীয় বাহিনীর মানে অসতর্কতার কারণেই হোক বা তাদের ইচ্ছাতেই হোক সেগুলো হচ্ছে, আর দোষটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তারা দিচ্ছেন। কিন্তু বাংলার মানুষ 2026-এ একদম নির্বাচনে প্রমাণ করে দেবে যে বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি।
গাড়াপোতা স্কুলে যে কাণ্ড হয়েছে সেই ঘটনাকে উল্লেখ করে তিনি বলেন যে পুলিশের গাফিলতি ছিল, পুলিশের বিরুদ্ধেও তিনি হুঁশিয়ারি দেন বা আক্রমণ করেন।
গাড়াপোতা কাণ্ডে পুলিশ অত্যন্ত সতর্ক এবং সজাগ ছিল, সঙ্গে সঙ্গে দোষীকে গ্রেপ্তার করেছে এবং দোষীকে যে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া যায় তার ব্যবস্থা পুলিশ করেছে। আসলে শান্তনু ঠাকুরদের পায়ের তলায় মাটি নেই, শুধুমাত্র মানুষকে ভুল বোঝানো আর বিভ্রান্ত সৃষ্টি করা ছাড়া ওদের কোনো বক্তব্য নেই।
আবার পুনরায় আবেদন করার অনুরোধ জানিয়েছেন, কি বলবেন?
আসলে সিএতে আবেদন করা মানে তো শান্তনু ঠাকুররা আর্থিকভাবে সমৃদ্ধ হবে, তাদের মাধ্যমে সিএতে আবেদন করতে হবে। কিন্তু সিএতে আবেদন করলেই যে তারা ভোটার হতে পারবে এ কথা শান্তনু ঠাকুররা গ্যারান্টি দেবে? যদি শান্তনু ঠাকুররা বলেন যে যারা সিএতে আবেদন করবেন তারা নাগরিকত্ব সবাই পাবেন এবং সবাই ভোটার হবেন, তাহলে আমরাও শান্তনু ঠাকুরদের সঙ্গে বলবো যে সবাইকে সিএতে আবেদন করার জন্য। আসলে আর্থিকভাবে সমৃদ্ধ হবার জন্যেই শান্তনু ঠাকুররা মতুয়াদের বিপথে চালিত করবার জন্য তাদেরকে যে ভাওতা দিয়েছেন, ধোকা দিয়েছেন, সেটা মতুয়ারা বুঝে গিয়েছে, তাই তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছে।